ভাইরে ভাই, একটি এআই টুলে এত সকল ফিচার যেগুলি আপনি দেখলে আপনার মাথায় পুরো নষ্ট হয়ে যাবে। আমরা যারা বিভিন্ন প্রয়োজনে এআই ব্যবহার করে থাকি, আমরা ছবি জেনারেটের জন্য একটি এআই টুল ব্যবহার করি, ভিডিও জেনারেট করার জন্য আরেকটা এআই টুল ব্যবহার করি, বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে তখন কিন্তু আরেকটা এআই টুল ব্যবহার করি। এখন থেকে আপনাকে এই ভিডিও দেখার পর থেকে আপনাকে আর বিভিন্ন ধরনের এআই টুল ব্যবহার করতে হবে না, মাত্র একটি অ্যাপস, একটি এআই টুল ব্যবহার করে আপনি সমস্ত সমস্যার সমাধান সেখান থেকে নিতে পারবেন। এই এআই টুলের সবচাইতে মজাদার একটি বিষয় হলো এখান থেকে আপনারা আনলিমিটেড ভয়েস সহকারে ভিডিও জেনারেট করতে পারবেন। অনেক সময় দেখা যায় কিছুদিন আগে কিন্তু একটি ট্রেন্ডিংয়ে ছিল যে ভিও 3 দিয়ে কিন্তু আমাদের ভয়েস সহ ভিডিও জেনারেট করতে হতো, সেখান থেকে অনেকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হয়েছে, অনেকে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারেননি, এই জন্য কিন্তু অনেকে কিন্তু ভয়েস সহকারে কিন্তু ভিডিও আপনারা সেখান থেকে তৈরি করতে পারেননি। আমি আপনাদের এই ভিডিওর মধ্যে যে এআই টুলটার সাথে পরিচয় করে দেবো, সেখান থেকে আপনারা ভয়েস সহ ভিডিও জেনারেট, পাশাপাশি ছবি এডিটিং, অথবা সবচেয়ে তার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু আপনার বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু আপনারা ভয়েসের মাধ্যমে নিতে পারবেন। এখান থেকে যে আপনি শুধু একটি ভয়েসের মাধ্যমে যে কথা বলতে পারবেন এমন কিন্তু না, এখানে কিন্তু প্রায় অনেকগুলো ভয়েসের ক্যাটাগরি কিন্তু রয়েছে। এখানে বাচ্চাদের ভয়েস রয়েছে, মেয়েদের কণ্ঠ রয়েছে, এখানে কিন্তু আবার রোমান্টিক মেয়েদের কণ্ঠ কিন্তু রয়েছে। তাহলে চলুন কথা বেশি না বলে আপনাদের সাথে সেই এআই টুলটার পরিচয় করিয়ে দিই। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু এরকম কোয়ালিটি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আর মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে দিবেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সেই অসাধারণ এআই টুলটাকে ইনস্টল করার জন্য আমাদেরকে প্রথমে কিন্তু আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পর নিচে আপনারা সার্চ অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করে এখানে আমাদেরকে প্রথমে কিন্তু সার্চ করে দিতে হবে GROK। লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে কিন্তু এই লেখাটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু সেই কাঙ্ক্ষিত এআইটা কিন্তু চলে আসবে। আমি যদি আপনাদের ভিতরে ঢুকে দেখাই, এই যে দেখেন, সকলে ভালো করে লোগোটা খেয়াল করেন। সকলে কিন্তু আপনারা প্রথমে এই অ্যাপসটা কিন্তু আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমি যেহেতু সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনাদের যখন ইনস্টল করা হয়ে যাবে এখানে কিন্তু ওপেন লেখা চলে আসবে, আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো আমি আমার ফোন থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। তাহলে কিন্তু প্রথমেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু প্রথমেই আমাদেরকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু সাইন আপ করতে হবে। আপনার চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, আমরা যেহেতু সবসময় এটা ব্যবহার করবো তাই অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আগে সাইন আপ করে নিব। আমাদেরকে জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করার জন্য এই যে দেখেন সবার উপরে যে অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের ফোনে যতগুলি জিমেল থাকবে সমস্ত জিমেলগুলো কিন্তু শো করবে। এখান থেকে আপনাদের যে জিমেলটা ভালো লাগে সেখান থেকে আপনারা যেইগুলো জিমেল লগ ইন করে দেবেন এখান থেকে যে কোনো একটার মধ্যে ক্লিক করে দিবেন। অথবা দেখবেন নিচে আবার একটা অপশন চলে আসবে, এখান থেকে আপনারা এটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের কিন্তু এই সাইডের মধ্যে কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে।
দেখেন বন্ধুরা, কত সহজে কিন্তু শুধুমাত্র একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু শুধু জিমেল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে কিন্তু আমরা এখানে কিন্তু একটি অ্যাকাউন্ট খুলে ফেলেছি। আপনাদেরকে প্রথমে একটা মজার জিনিস দেখাই। এই যে দেখেন সবার উপরে কিন্তু ফ্রি লেখা রয়েছে। এটার মানে হচ্ছে আপনারা এখান থেকে যা কিছু ব্যবহার করবেন এখান থেকে আনলিমিটেড কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে সব কিছু ব্যবহার করতে পারবেন। বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। নিচে থেকে আমি আপনি স্ক্রল করে দেখেন এখানে কিন্তু দেখেন অনেকগুলো অপশন কিন্তু রয়েছে এখানে। এখান থেকে আমাদেরকে ভিডিও জেনারেট করার জন্য এই যে দেখেন এই জিনিসের প্রথম যে অপশনটা রয়েছে এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে দেখবেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কিন্তু প্রথমে কিন্তু বিভিন্ন টেমপ্লেটে কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যদি চান এখান থেকে আপনার যে ভিডিওটা পছন্দ হবে সেখান থেকে আপনারা কিন্তু এখান থেকে আপনার যে ভিডিওটা পছন্দ হবে সেটার মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে ভিডিওটা কাস্টমাইজ করতে পারবেন। আমাদেরকে নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, এই যে দেখেন নিচে দেখে একটি প্লাস আইকন রয়েছে, এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। তাহলে দেখবেন আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা শো হয়ে যাবে। এখান থেকে আমরা যে কাজটা করবো, আমরা এখান থেকে আমাদের ছবিটা সিলেক্ট করে দিব, অতঃপর দেখবেন এই ছবিটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এখানে প্রথমে কিন্তু অলরেডি কিন্তু একটি অটোমেটিক কিন্তু ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এখান থেকে আপনি এই যে নিচে বক্স আছে এটার মধ্যে ক্লিক করে আপনারা এখানে কী ধরনের ভিডিও, এখানে কী ধরনের এডিটিং করতে চাচ্ছেন, কী ধরনের ছবি থেকে ভিডিও বানাতে চাচ্ছেন, এটা এখানে কিন্তু সুন্দর করে লিখে দিতে হবে। আপনারা ছবি থেকে যেরকম ভিডিও বানাতে চাচ্ছেন সেটা যদি নিচে যদি লিখে দেন তাহলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে এবং একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে আপনার সামনে চলে আসবে। অথবা সেই ভিডিওটাকে গ্যালারিতে নেওয়ার জন্য যেখানে ডাউনলোড লোগো আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। এছাড়াও দেখেন বন্ধুরা এখানে কিন্তু অনেক ফিচার রয়েছে, যেরকম ওপেন ক্যামেরা রয়েছে একটা, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিয়ে এখান থেকে যে আপনারা যদি ক্যামেরার অ্যাক্সেসটা দিয়ে যান তাহলে কিন্তু সরাসরি আপনাদের ফোনে কিন্তু ক্যামেরাটা শো হয়ে যাবে। এখান থেকে আপনারা কিন্তু সরাসরি যে কোনো ছবি তুলে এখান থেকে কিন্তু সেখান থেকে কিন্তু সলিউশনটা নিতে পারবেন এই এআই টুল থেকে। অথবা এখানে দেখেন আরেকটা অপশন রয়েছে ভয়েস মোড, যেটা সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয়। এটার মধ্যে আপনারা ক্লিক করে দেন, এখান থেকে আপনার যে কোনো একটা সাল এখানে সিলেক্ট করে দিতে পারেন। অথবা আপনাদেরকে এখানে আপনার মাইক্রোফোন অ্যাক্সেসটা দিয়ে দিবেন, উপরের মধ্যে ক্লিক করে দিবেন, অথবা আপনাদের সামনে কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা আমি যে আপনাদেরকে প্রথমে বলেছিলাম আপনারা বিভিন্ন কণ্ঠে কথা বলতে পারবেন, দেখেন এখানে কিন্তু উপরে কিন্তু বিভিন্ন কণ্ঠ কিন্তু রয়েছে। এখান থেকে আপনি কোন কণ্ঠটা চাচ্ছেন, ডক্টরের কণ্ঠ রয়েছে, এখান থেকে কিন্তু মানে বিভিন্ন কণ্ঠ কিন্তু এখানে কিন্তু রয়েছে। এছাড়াও বন্ধুরা আরও অনেক সকল ফিচার রয়েছে যেগুলো আপনারা দেখে দেখে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে কাজগুলো করতে পারবেন। বন্ধুরা এই এআই টুলটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখনও যারা ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।